আসসালামু আলাইকুম। এক মাস দেড় মাস আমি চায়নার বাইরে ছিলাম, এই পোল্যান্ড, ফ্রান্স, তারপর পর্তুগাল, এসব জায়গায়। ওখানে তো খাইতে পারি নাই, তারপরে চলে গেলাম বাংলাদেশে। বাংলাদেশ থেকে আবার চায়নায় আসছি। যেহেতু চাইনিজ খাবারে অভ্যস্ত হয়ে গেছিলাম, তো বাংলাদেশের খাবারও খুব একটা ভালো লাগেনি। তো আমার ওয়াইফ টাকা যাও হো,
আসসালামু আলাইকুম।
সে হ্যাঁ, সে যে রান্না করছে আজকে, এই রান্নাটা দেখাচ্ছি। এটা চাইনিজদের খুব পছন্দ। এটা হচ্ছে সোয়ান ছাই you. Schwann মানে হচ্ছে টক, ছাই মানে হচ্ছে সুসাই, মানে ভেজিটেবল, ভেজিটেবল টক, যেটা টক ভেজিটেবল, এটার সাথে মাছ। এই মাছটা খুবই টেস্টি, এটা খাইসা। কিন্তু আমার ওয়াইফ যে পরিমাণ মরিচ দিছে, মরিচ দেখা, এই খায়া আমার বাচ্চা আর আমি প্রায় অজ্ঞানের পথে, কিন্তু লোভ সামলাতে পারতেছি না, এটা খাইতেই হবে। আর একটা জিনিস, চায়নায় যারা থাকেন, এটা আটা বা নুডলসের অংশ দিয়ে তৈরি, এটাকে লিয়াংফি বলে। এটার মধ্যেও প্রচুর ঝাল, ঝালে অবস্থা খারাপ, কিন্তু খাবার ছাড়তে ইচ্ছা করতেছে না। ভাত নাই আজকে, আছে, কিন্তু এই খাবার রেখে ভাত খাইতে চাচ্ছি না। এবং এই যে এটা দেখতেছেন, এটা তোফু, স্মোকি তোফু, একটু স্মোক স্মোক গন্ধ আছে, পোড়া পোড়া গন্ধ আছে তোফু। এটার সাথে চিউছাই, একটা পেঁয়াজের পাতার মতো একটা শাক জাতীয়। আমি ভিডিওটা পরে করছি, ইচ্ছা ছিল না, পরে মনে হলো যে এত সুন্দর টেস্টি খাবার একটু ভিডিও করি। এটা হচ্ছে সিমের মতো একটা জিনিস, বাট এটা কিন্তু সিম না, এটা আদা কাঁচা আমরা খেয়ে থাকি, খুবই টেস্টি। ঠিক আছে শামা।
雪莲果，
আর এটা একটা ফল, এই ফলটা কাটার পর অক্সিজেনের বা বাইরে বাতাসের এখানে আসলেই, oxygen পেলেই, O2 পেলেই সে কালো হয়ে যাবে।
它 就变黑了啊。就尖。
যাই হোক, ঝাল ঠেকানোর জন্য আমার ছেলে কিছুক্ষণ পর, খাবার কিছুক্ষণ পরেই কোক কিনে নিয়ে আসলো, কারো নাক দিয়ে পানি পড়তেছে, কারো চোখ দিয়ে পানি পড়তেছে, আর আমার তো শোষো অবস্থা। কিন্তু চাইনিজ খাবারের একটা বৈশিষ্ট্য কি, আপনি এই খাবার যদি অভ্যাস করতে পারেন, আপনি আপনার লাইফে কখনো মোটা হবেন না, আপনার লাইফ খুব সুন্দর হেলদি এবং স্মুথ চলবে।
এইবার দেখাচ্ছি আমার ছেলে, ঝালে অবস্থা খারাপ হয়ে গেছে, টাকা চাও হো। এই ছিল আজকের ভিডিও। জাস্ট যেহেতু আমি আমার চ্যানেলের নাম হচ্ছে কালচার ট্রাভেল মেমোরিজ, এই তিনটা শব্দ নিয়ে, তো যেহেতু এটা চাইনিজ কালচারের অংশ, একটা চাইনিজ খাবার চাইনিজ কালচারের অংশ, এবং আস্তে আস্তে খাবে এবং খাবার টেবিলে বিভিন্ন ধরনের প্ল্যান করবে পরের দিন বা পরের সপ্তাহ বা লাইফের প্ল্যান গল্প করতে করতে খাবে, তো এই জন্য ভিডিওটা করলাম। ধন্যবাদ সবাইকে, আমাদের পাশে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে ডেইলি লাইফ ব্লগেরই একটা অংশ হতে পারতো, বাট আমার ট্রাভেল চ্যানেলেও এরকম ভিডিও আমি আপলোড করি, তার কারণ যেহেতু এটা চাইনিজ ঐতিহ্যের সাথে জড়িত। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। আবারও ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত।